হ্যালো ফাউন্ডার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমাদের অনপেসিভের যে একটা মেসেজ এসছে নতুন OES own use aid, সেই মেসেজের মধ্যে একটা সার্ভে করতে বলা হচ্ছে। সেই সার্ভেটা কী করে করবেন আমি একটা ছোট্ট ভিডিওর মধ্যে দেখাচ্ছি। সবার প্রথম আইডিটা খুলে নেবেন, এটা আমার আইডি, আমি যদি করা হয়ে গেছে তবু আরেকবার দেখাচ্ছি। তো ওন ইউজে আপনি যখন ক্লিক করবেন তখন এরকম একটা নিউজ খুলে যাবে। তো এইখানে একটা অপশন থাকবে ক্লিক this response, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনার এই সার্ভে পেজটা খুলে যাবে, ফার্স্ট সার্ভে। আপনি নিচে চলে আসবেন। আমি শর্টকাটে বলে দিচ্ছি একটা, আপনার এত মাথা ঘামাতে হবে না, শর্টকাট বলে দিচ্ছি। তিনটে প্রশ্ন রয়েছে, একটা প্রশ্ন, এ প্রশ্ন তিনটে উত্তর আমি বলে দিচ্ছি। আমি যেটা করেছি, যেমন ধরুন প্রথমটা টিক করেছি, দ্বিতীয়টা টিক করেছি, এই তৃতীয়টা টিক করেছি, মানে প্রত্যেকটা প্রশ্নের প্রথম উত্তরটাই আমি টিক করে দিয়েছি। তো আপনারা চাইলে এটা করতে পারেন, আর আপনার ব্যক্তিগত মতামত আলাদা হতে পারে, করতে পারেন। তিনটে টিক করে দিয়ে আপনি সাবমিট সার্ভেতে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেবেন একবার। তাহলে কী করে বুঝবেন, সাবমিট করার দেওয়ার পরেও কিন্তু এই আপডেট সার্ভেটা এখানে থাকবে। তো আপনার একটু উপরে চলে আসতে হবে, এখানে কিন্তু আপনার দেখাবে গ্রিন কালারে যে আপনার সাবমিট হয়ে গেছে। ওকে, বাস এটাই করতে হবে। এই গ্রিন কালার যখন চলে আসবে আপনি ছেড়ে দেবেন যে হয়ে গেছে, তখন পেজটা এখান থেকে কেটে দিয়ে আপনি বেরিয়ে যাবেন, বাস পেজটাকে লগ আউট করে দেবেন। ওকে, তো এটাই ছিল ছোট্ট একটা প্রসেস, তো আপনি এটা করে নিতে পারেন। Thank you so much. Video যদি ভালো লাগে অবশ্যই সব ফাউন্ডারের সাথে শেয়ার করে দেবেন। Thank you so much.